সবুজ, তোমাদের গ্রামের নাম কি যেন?
নৈহাটি গ্রাম,
নৈহাটি না? নয়াহাটি না নৈহাটি?
নৈহাটি গ্রাম, নলডাঙ্গা ইউনিয়ন, Jhenidah সদর,
ব্যবহারে সন্তুষ্ট।
খুলনা বিভাগ,
যাই হোক, অনেকদিন পর রস খাইতে আসলাম আর কি।
আর দেশি বাংলাদেশি। এই তোমার সব যাচ্ছি কই না আমি
এই দেখ গাছের পাল দেখে বিনিময় না উঠলে গাছের পাল বোঝা যায়।
এই দেখেন, মানে ঝিনাইদহ সদর থেকে এই দুই তিন চার পাঁচ পাঁচ কিলো না ছয় কিলো তোমাদের এখানে?
পাঁচ কিলো, পাঁচ কিলো।
পাঁচ কিলো আসলেই মনে হয় যেন সৌদি আরব আসছে, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, শুধু খেজুর গাছ।
রে
হ্যাঁ,
ও মাই গড, ফুল খেজুর গাছ।
তুই ওর কথা খাইতে
না, এটা তাল গাছ কিন্তু।
তাল গাছ।
হইলো, এই গাছের রস বেশি হবে তাই তো।
ছোটবেলায় আমি ওখান থেকে গাছে উঠছি আর কি। মানে এই রস খেয়ে খেয়ে মারা যাবো? কেউ মারা গেছে এখন পর্যন্ত?
না না না
বাদুর তো এখনো বসে নাই নাকি?
না না, বাদুর বাদুর বলে সন্ধ্যার সময়, সন্ধ্যার
না বাদুর বসার বেরিয়ে থাকে,
ও
সময় ছাড়া বেরোয় না।
বাদুর এখন চোখে দেখে।
বাদুর এখন সব রাত্রি ওটা রাত্রি ছাড়া সব দেখে।
ও মানে ওইটা বাইতে রাখলেন আর এটা নিয়ে আসতেছেন নাকি?
হুম,
ও
ঢালতে গেলে আবার সময় সময় বেশি লাগবে না।
বুঝতে পারছি।
আপনাকে বাইরে যাচ্ছে, সে বিদেশ থেকে ফোন দিয়েই যাচ্ছে আমার।
হ্যাঁ, নাচগুলো যাবে না।
আচ্ছা এইবার মনে করো আপনার কাছে ওইটা আসছে, ইমরান আসছে, জমিটা দেখাই হবে, ওই জমি কিনবে, সে টাকা দিয়ে আসতে হবে দুই লাখ আছে নয়।
কোন জমি কোন দেবে সব কোন দে?
গ্লাস কই? রস খেয়ে খাবো।
ওই তো গিলাস, এই গিলাস নিয়ে আসবি।
হ্যাঁ
হ্যাঁ হাল,
ফ্যান্টাস্টিক, সেই সেই
এই আজকের রস ভালো লাগবে না,
মিষ্টি।
আজকের রস মিষ্টি বেশি লাগবে না। আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি নাকি
থাক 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 থাক, হ্যাঁ নষ্ট করা যাচ্ছে না।
কি কাজ করে
না, আমি তো দেখতে পাচ্ছি না।
ধরেন এটা, রস খেয়ে নি।
রস খেয়ে নি।
ও জেনুইন,
আজকে মিষ্টি বেশি লাগে না আমার?
মিষ্টির দরকার নাই, এগুলো ধর ন্যাচারাল জিনিস তো,
না, আগের দিনকে তো আজকে মিষ্টি বেশি হওয়ার কথা
না, বড় গাছ না, বড় যত বড় গাছ হবে তত রস মিষ্টি হবে।
তত মিষ্টি হয় না।
না। আগের দিনকে রস ছোটো চারা গাছের রস,
না এটা এটা মিষ্টি, ওই দিনও মিষ্টি ছিল।
মানে ওই দিনকে হঠাৎ খেয়েছে মেলা দিন পরে
হ্যাঁ
এক গ্লাস খেয়ে পেট ভরে, হ্যাঁ মন ভরে না।
মন ভরে ঢাল।
হয় না আমাদের ডায়লগ দিলে।
মা ধরেন ওটা,
এক গ্লাস খেয়ে কি? হ্যাঁ ঢালতে হবে। এক গ্লাস খেয়ে পেট ভরে, মন ভরে না।
মন ভরে না। থাক, এই তো ভরে গেছে।
ধরো।
এটা ধরো। হুম,
আলহামদুলিল্লাহ।
গিলাসের কাছে দেন।
ধন্যবাদ সবুজ।